চাচা তো আজকে খেপে গেছে, চাচা তো ধান শীষের বাস দিয়েই ছাড়বো, মানে জিতেই ছাড়বো আর কি। আর যাই হোক, পাঁচশো টাকা বেশি দিলে মিছিলে এরকম ভাবেই নাচে। প্রথমে তো বুঝলামই না চাচাই কি মারামারি প্র্যাকটিস করতেছে নাকি নাচতেছে। What is up, কি বলবো, BNP র ভাই নেতাকর্মীর মুখ খুললেই ভাই গু বাইরে মুখ থেকে, আর এদের রোস্ট করার কিছু দরকারই হয় না ভাই, মুখ খুললেই রোস্ট হয়ে যায়।
ওই ওই এটা করে কোনোদিন মনে মনে খুবই শালা।
তারপরেও BNP র কিছু আবাল সাবাল আছে, সেগুলো একটু রোস্ট করা যাক।
অনুমতি দেওয়া হলো।
আগে জানতাম কর্মীরা আগে আসে, তারপরে আসে দর্শক, তারপরে আসে নেতা। অনেকেই বলবো মাঠে তো একটা মানুষও নাই, থাকবো কিভাবে? প্রতি মাথা যদি একশো করে দাও তাহলে হবো, পাঁচশো করে দিতে হবো, তাহলে সে মানুষ দেখবো ভইরে গেছে পুরাটাই।
এটা এটা হাস্যকর। তাই
আগামী নৌকার প্রার্থী
ঠিকই আছে, নৌকার প্রার্থী। আবার ভাই কয় থুক্কু। সরি ভাই, আপনার ভুল হয় নাই, আসলে থুক্কু আপনি বলছেন, কিন্তু থুক্কুটা কাজে লাগে না, এটা পাড়ার খেলা না।
তারেক রহমান ওরে নেতা রে, সুবহানাল্লাহ বিহামদি। একটু সাইড দেন, একটু সাইড দেন ভাই, পরে মোবাইল টোবাইল থায় না ভাই।
ঠিক আছে, আমি একমত, মানে মোবাইল আগে সামলাইতে হবে, মোবাইল চুরি হলে সমস্যা, দোয়া একটু পরে করা যাক, সমস্যা নাই। এই মালটা জিনিস একটা, মানে যেভাবে দল পরিবর্তন করে, মানে আলু কিনবার যে পিঁয়াজ কিনে নিয়ে আসে, মানে ডায়লগটা বুঝলে না? না বুঝবাও না,
যা বুঝবার আমি বুঝে গিয়েছি।
যে দলের জন্য কখনো নিজের কথাই চিন্তা করি নাই, ফ্যামিলির কথা চিন্তা করি নাই, গুম গুমের কথা চিন্তা করি নাই।
আর কেউ এটা বলবা না যদি গাঁজা খায়।
ওই হাসস করে একটা থাবড়া দিতে।
গুম গুমের কথা চিন্তা করি নাই, খুনের কথা চিন্তা করি নাই, খুনের কথা চিন্তা করি নাই, আমি রাজপথে ঝাঁপিয়ে পড়েছি।
বলুন কি
একটা থাপ্পড় মারা তোর দাঁত একেবারে ফালা দিব। হ্যাঁ,
আমি এর তীব্র নিন্দা জানাই, এত ভালো একটা লোকটা তোমরা পার্টি থেকে বাই করে দিছো, BNP বয়কট।
আমি সিল মাইরা দিমু।
আমি বদলা দেয় ভাই, আমি বদলা দেয়।
এই জায়গায় নেতার কোনো ভুল নাই, কি জন্য তুমি দেখতেই পাও নাই, ওই রাস্তার ওইখানে একজন আসছিল, আমি তোমাদের ভালোভাবে দেখাই দিয়েছি। একটু জুম করো, জুম করার পরে সাইডে যাও, এইখানে।
Sorry sorry sorry.
স্বাধীনতা কারো দয়ার নয়, এই স্বাধীনতার মাঝে আমরা তিলকওয়ালি মুখ্যমন্ত্রী খালেদা জিয়াকে এক মুহূর্ত ক্ষমতায় দেখতে চাই না, এই কথা বলে।
আবে সালে।
এটা দু হাজার পঁচিশ সালের কথা না, BNP নেতারা অনেক আগে থেকে একটু বোকা যেত, মানে কথা উল্টা উল্টা নিজের নেত্রীরাই উঠাই দিব মার্কেট থেকে। তারপরে ওইখানে আরো কিছু ডায়লগ ভুল আছে, এবার ঠিক হবে।
এ গ্রামে রাস্তা নাই, ঘাট নাই, স্কুল নাই, কলেজ নাই। আমি যদি এবার বড় পাস করতে পারবি, স্কুল কলেজ আমার দ্বারায় কিচ্ছু হবে না।
তারেক রহমান হাতে বাংলাদেশ নিরাপদ থাকবে। জয় বাংলা, জয় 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 হোক ধানের শীষ মার্কা।
দেশ তো নিরাপদ থাকবো, কিন্তু এটা গ্রামে ক্রিকেট খেলা না যে প্রথমটা হবো ট্রাই বল। বোকাচোদা তুমি ভুল করে বলাইছো, তুমি জয় বাংলা। ও ফাক,
আমার ভুল হয়েছে, ক্ষমা করে দেন।
উপস্থিত হয়েছেন বাংলাদেশ জাতীয়তাবাদী কৃষক দলের প্রস্তাবিত উপজেলা কমিটির যুগ্ম আহ্বায়ক।
আর কি কমো ভাই, এগুলো পুরো কার্টুন ভাই, কার্টুনের চেয়ে খারাপ হয়ে গেছে। বোকাচোদার কিচ্ছু বোঝে না, আলস কি ভাই, কি সাজছে ভাই, এটা হচ্ছে আমার বোঝা ভাই। ধানের আটি একটা পিছন দিক দিয়েও দিতে তাহলে সে বুদ্ধি হইতো। আর তারপরেও এইসব মানুষের ভাই বুদ্ধি জীবনেও মানে এগুলো দেশটার পুরো ব্যবসার মতো করে ফেলাইছে। তারপরেও শেষ করি ভিডিওটা। তো সর্বশেষ আমি একটাই কথা বলবো, জয় বাংলা। ওই কে রে?
This is rap, খানকির গোলা দরজা খোল।